এই ভাই একটা মাছ পাইছে, এই আস্তে বড় দেখে একটা মাছ পাইছে, নাদিম মাছ, কালবাউস যে যেটাই বলেন। আসলে অনেকদিন বাদে এত বড় মাছ পাওয়া গেল, প্রায় তিন কেজির উপরে আছে কালবাউস মাছ। আমার ভাই ধরে ধরে পারতেছে না, তিন কেজির উপরে আছে মাছটা। এই যে নাদিম মাছ, এই যে তিন কেজির উপরে। ভালো লাগলো, অনেক বড় একটা মাছ তিন কেজির উপরে, অনেকদিন বাদে এই বড় ভাই পাইছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেন ভাই, তিন কেজির উপরে আছে মাছটা। বড় ভাই মাছ পাইছে, দেখে ভালোই লাগলো, অনেক বড় একটা মাছ।
আরেকটা মাছ দেখলাম আমি ওই পাশে। দেখলাম তো মাছ দেখলাম না ওই পাশে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম নগরবাড়ি ঘাটে, যমুনা নদীর পার, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমি পরবর্তীতে যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সবার একটু সাপোর্ট পাইলে আমার অনেক দূর আগা যাওয়া সম্ভব, আর সাপোর্ট না পাইলে আসলে কোনো দিকে যাওয়া সম্ভব না। প্লিজ একটু সবাই সাপোর্ট করবেন। আমার একই নামে ফেসবুক পেজ খোলা, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই প্লিজ একটু ফেসবুক পেজেও আপনারা একটু সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই একটু অবশ্যই ইউটিউবে যা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
এই তো আছে, আল্লাহ রাখছে ভালো।
ভালোই আছেন না? বড় ভাইয়ের বাসা কোথায় যেন?
কাশীনাথপুর।
বড় ভাইয়ের বাসা কাশীনাথপুর, এখান থেকে সাত আট কিলো ফাঁকে। ভাই আইছেন কখন এখানে?
এগারোটার দিকে
ভাই আইসে এগারোটার দিকে। মাছ কি পাইছেন ভাই একটা?
একটা পাইছি।
ভাই একটা মাছ পাইছে, আমরা ভিডিও শেষে দেখাবো। ভাই ভাই কাশীনাথপুর অনেক দূর, এখান থেকে প্রায় সাত কিলো বসে আছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সেখানে ভাই বসে আছে অনেকক্ষণ যাবত।
জালের কারণে তো মাছ চাপে না,
জাল ফালানো দেখে মাছ চাপে না, আসলে
জালের চাপ দেওয়া মাছ যায়
মাছ না চাপার কারণে আসলে মাছ একটু কম ধরে।
মাছের আসলে কত কত যায়।
হুম, এটা যে মারে সেই বোঝে। শিকারি ভাই বসে উঠাচ্ছে, নতুন করে টোপ গাঁটবে। টোপ শেষ, দুইটা বসে আছে। টোপ বরাবরের মতো আজকে বাসে হচ্ছে ডার ডিম, পিঁপড়ার ডিম আর হচ্ছে পাউরুটি, যে যেটা বলেন আপনারা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। শিকারি ভাই এখন অনেক দূরে আবার বসে ফেলাবে, অনেক দূরে ফেলালো বসছি শিকারি ভাই। আসলে মাছ ইদানিং একটু কম খাচ্ছে।
ওই সারাদিন আর টানই পেলাম না। এটা মাছ
টান টানই তো টান,
কত মাছ উঠিবেন না কেন? মাছ তো খাওয়া লাগবে, খুব দেওয়া লাগবে।
আসলে মাছ টান দেয় এটা কম ইদানিং যমুনা নদীতে। শিকারি বাইরে বসে আছে অনেকক্ষণ যাবত। আসলে মাছ কখন হবে বলা মুশকিল, মাছ পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। ভাগ্য যদি সহায় থাকে অবশ্যই মাছ হবে।
এই লোক যে বইছিল উনির সামনে দেখা দেখ মাল বলদ দিয়েছে, সব তো বড় বড় করে খালি বাজায় বসছি খালি
টান দিলি আপনি উঠে সেটা বসলে ফেললেন না।
কাছে হচ্ছে ই ব্যাপার
ওই এই এই বড় ভাই না,
যে আইছিল যে কটা বসে ফেলেছে সবটি ভালো, কিন্তু মাছ সামনে লেগে ভালোই।
ওই তো আপনাদের মতো এরকম মনে হয় প্রফেশনাল না। শিকারি ভাইরা বসে আছে, দাঁড়াই আছে। আসলে মাছ কখন ধরবে বলা মুশকিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই। শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে, আসলে
এই বসতি ফেলবি
মাছ কখন ধরবে বলাটা মুশকিল।
বুঝছেন না?
বসে উঠালো, নতুন করে টোপ গাঁথবে শিকারি ভাই। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন করে আবার টোপ গাঁথতেছে শিকারি ভাই। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। টোপ কাটতেছে নতুন করে আবার, অনেক দূর ফালালো বসছি শিকারি।
এমন দিবে, এমন দিবে, বসিটা ফিরে যাবে।
নদীটা অনেক শান্ত। ভাই একটা মাছ পাইছে দেখা যাচ্ছে। ও বাবা, অনেক বড় একটা মাছ ভাই,
আজকের মাছ ক্যামেরা করা যায়, পারে ক্যামেরা করে
অনেক বড় একটা মাছ, অনেক বড় একটা মাছ পাইছে দেখা যাচ্ছে। ভাই কতখানি হবে এটা আন্দাজ?
কেজি দুই হবে।
কেজি দুই হবে না? নাদিম মাছ আসলে কেজি দুই হবে। একটা মাছ পাইছে। ভাই আগে রাখেন না, কেজি দুই একটা মাছ পাইছে বড় ভাই, দেখা যাচ্ছে অনেক বড়। অনেকদিন বাদে এই বড় ভাই আইছে, এর আগে আইছিল একদিন, প্রায় পনেরো ষোলো দিন আগে লাস্ট আইছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে এই ভাই একটা মাছ পাইছে, এই আস্তে বড় দেখে একটা মাছ পাইছে, নাদিম মাছ, কালবাউস যে যেটাই বলেন। আসলে অনেকদিন বাদে এত বড় মাছ পাওয়া গেল, প্রায় তিন কেজির উপরে আছে কালবাউস মাছ। আমার ভাই ধরে ধরে পারতেছে না, তিন কেজির উপরে আছে মাছটা। এই যে নাদিম মাছ, এই যে তিন কেজির উপরে। ভালো লাগলো, অনেক বড় একটা মাছ তিন কেজির উপরে, অনেকদিন বাদে এই বড় ভাই পাইছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক দেন ভাই, তিন কেজির উপরে আছে মাছটা।
বড় ভাই মাছ পাইছে, দেখে ভালোই লাগলো। অনেক বড় একটা মাছ,
না, আরেকটা মাছ দেখলাম আমি ওই পাশে। বিরাট দেখলাম তো মাছ দেখলাম না ওই পাশে।
অনেক বড় দেখে একটা মাছ, কালবস মাছ, এত বড় মাছ।
ভাই, চ্যানেলের নাম কি?
আজ SK Fish Pabna ভাই।
আপনাকে আমি ইনবক্স করছিলাম গত রাতে।
ও আপনি করছিলেন? ও আচ্ছা, আপনি তো ফোন দরকার ছিল, ফোন তো
এর আগে একদিন আইছিলাম, এসে সেভাবে মাছ ছিল না, আর জাল দেওয়া প্রচুর জাল।
হ্যাঁ আপনি তো মনে হয় কালকে আমি এই কথাই বলছি যে মাছ কিন্তু কম ধরা পড়তেছে।
জালের কারণে মাছ হবে না কেন? জালের কারণে।
শিকারি দাঁড়ায় আছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার ভিডিওটা লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।